আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ তিতা। তো আজকে কিন্তু একটা দারুণ একটা শাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার অর্গানজার উপরে সম্পূর্ণ দেখেন ফ্লোয়ার প্রিন্ট করা। প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা। আর এগুলো কিন্তু দেখা যায় অনেক আপুরা অর্গানজা নিয়ে কনফিউজ থাকে যে অর্গানজা কুচি দিলে কি ফুলে থাকবে কিনা। তো এগুলো কিন্তু একদম সফট শাড়ি, একদম পিওর শাড়ি। এগুলো কিন্তু আপনি যেভাবে মন চায় ওইভাবে কুচি দিতে পারবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে দেখেন ব্লাউজ পিস কাজ করা হবে। আর ফুল বডিটা এরকম অর্গানজা পেন্ট করা থাকবে। আর পাড়টা দেখেন, পাড়টা কীরকম চড়া পাড়। যারা এই ধরনের চড়া পাড়ের শাড়িগুলো পরতে চান বা আঁচলটা স্টেপ করা আঁচল এই ধরনের শাড়িগুলো পরতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর কালার আছে। তো এটার প্রাইস পড়বে মাত্র ১৮০০ টাকা। আপনি অন্য অন্য শপে কিনতে গেলে দেখা যায় ২৫০০ থেকে ৩০০০ টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজারে পাচ্ছেন মাত্র ১৮০০ টাকা। তো আরও কালারগুলো আছে, আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর প্রিন্ট করা হয়েছে। তো আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন আমাদের ফেসবুক পেজের থেকে যারা দেখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা। মোবাইলে তো অ্যাকুরেট কালার আসে না, তো যেটুকুই আসে এটুকুই আমি দেখানোর চেষ্টা করতেছি। তো খুবই সুন্দর এই শাড়িটা ফ্লাওয়ার পেন্ট করা, এটা এরকম গোলাপ ফুলের ডিজাইন করা আছে। পুরো শাড়িটা এরকম অল ওভার এরকম কাজ করা। আর পাড়টা দেখেন, পাড়টা কিন্তু এখানে বক্স করা আছে, এখানে ফুলের ডিজাইন করা আছে। আর আঁচলটা কিন্তু সম্পূর্ণ দেখেন লতানো আঁচল, মানে খুবই সুন্দর একটা আঁচল। আর এখানে দেখেন টার্সেল করা আছে, তো খুবই সুন্দর। আর এখানে দেখেন ব্লাউজ পিসটা দেখেন খুবই সুন্দর কাজ করা হবে। তো আমাদের এই শাড়িগুলা যে কোনো ফর্সা হোক, শ্যামলা হোক, কালো হোক, যে কোনো আপুরা পরতে পারবে। লাইট কালার, ডিপ কালার, সব কালারের আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। মাত্র ১৮০০ টাকা, মাত্র ১৮০০ টাকা, মাত্র ১৮০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর সফট শাড়িগুলা। এগুলো কিন্তু বিয়ে বাজারের পক্ষেই সম্ভব যে মাত্র ১৮০০ টাকায় এত সুন্দর শাড়িগুলা বিয়ে বাজারে দিচ্ছে আপনাদেরকে। অনলি ১৮০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর, এত সুন্দর কালার, এত সুন্দর প্রিন্ট, মাত্র ১৮০০ টাকায় পাচ্ছেন। আপনি অন্য অন্য শপে এই শাড়িগুলাই আপনি 3 থেকে দেখা যায় কেউ ৩০০০ বিক্রি করে, কেউ আবার ৩৫০০ টাকায় বিক্রি করে, মানে আপনার বিভিন্ন রেঞ্জে বিক্রি করে। কিন্তু বিয়ে বাজার একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র ১৮০০ টাকা। এটা হচ্ছে গোল্ডেনের সাথে আপনার কফি কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, মাত্র ১৮০০ টাকা। চাপায় আলান, খারাপ দেওয়া যায়, চাপায় আলান।
তো এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, নাইস একটা কালার। এই ধরনের কালারগুলো যদি ফর্সা আপুরা পরে বা শ্যামলা আপুরা পরে খুবই সুন্দর লাগবে। এটা দেখা যায় আপনার বাসায় চাইলে রাব ইউজ করতে পারবেন, বা কোনো পার্টি প্রোগ্রামে দেখা যায় অনেক আপুরা কিন্তু অনেক পার্টি প্রোগ্রামে যায়, তো তাদের কিন্তু একটু কম প্রাইসের ভিতরে ভালো মানের ভালো কাপড়ের আপনার শাড়ি লাগে বা লেহেঙ্গা লাগে, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা করা। তো এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন করা। আর পাড়টা দেখেন, পাড়টা কিন্তু লতানো, সম্পূর্ণ লতানো কাজ করা। আঁচলটা কিন্তু খুবই সুন্দর, এখানে আবার টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর আঁচল। তো এগুলো কিন্তু আপনি কুচি দিলে কিন্তু ফুলবে না, যেরকমভাবে আপনি কুচি দিবেন ওরকমভাবেই থাকবে। মাত্র ১৮০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলা। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের শপে, কারণ আমাদের কিন্তু প্রোডাক্টের থেকে কাস্টমাররা অনেক বেশি, আপুরা কিন্তু অনেক আমাদের অনেক আছে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। দেখেন শাড়িগুলো প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট, ওয়াও একটা ডিজাইন করা। দেখেন কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর কালার করে প্রিন্ট। তো এই ধরনের শাড়িগুলা কেউ দিবে না মাত্র ১৮০০ টাকায়, কিন্তু বিয়ে বাজার পাচ্ছেন অনলি মাত্র ১৮০০ টাকায় এত সুন্দর শাড়িগুলা। আর আঁচলগুলা দেখেন, প্রত্যেকটা আঁচল কিন্তু স্টেপ আঁচল, একটা স্টেপ, একটা স্টেপ, একটা স্টেপ। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে কাজ করা। তো মাত্র ১৮০০ টাকায় পাচ্ছেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিয়ে বাজারের পেজে, দ্রুত যোগাযোগ করবেন, তাহলে এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। এখানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনার হলুদের শাড়ি ১০০ পিস, ১৫০ পিস, ২০০ পিসও নিতে পারবেন। মুরব্বী শাড়ি আছে, কাতান শাড়ি আছে, তারপরে বিয়ের কাতান আছে, পার্টি শাড়ি আছে। আর এখানে দেখেন ব্যাক সাইডে দেখেন পুরোটাই কিন্তু লেহেঙ্গার ভরা। এখানে আপনার ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা সব ধরনের কালেকশন আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের বিয়ে বাজারে আসবেন। আর এখন কিন্তু বিয়ের মৌসুম, তো অবশ্যই বিয়ে বাজারে এসে একটু দেখে যাবেন যে বিয়ে বাজার আপনাদের জন্য কি আনকমন স্পেশাল প্রোডাক্ট আনছে। তো অবশ্যই বিয়ে বাজারে আসবেন। এটা কিন্তু খুবই সুন্দর। এখানে দেখেন, এখানে কিন্তু গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা, এই গোল্ডেন কালার প্রিন্ট করা, খুবই সুন্দর। আর এখানে দেখেন আপনার ফুলের ডিজাইন করা, মানে খুবই সুন্দর লাগতেছে শাড়িটা। আর শাড়িটা কিন্তু পরলে আরও সুন্দর লাগবে। মাত্র ১৮০০ টাকায় পাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো, একদম আপডেট প্রোডাক্ট পাচ্ছেন মাত্র ১৮০০ টাকা। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা আরেকটা ভিডিও দিব, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।